হ্যাঁ জানি, অনেক যুদ্ধ করে ট্রেনের টিকিট কেটেছেন, কনফার্ম টিকিট হাতে। তা এবার পুজোর ছুটিতে ডেস্টিনেশন কোথায়? হিমাচল, তাই তো? উফ, হিমাচল মানে এক কথায় ফাটাফাটি। আবার হিমাচল মানে মধ্যবিত্ত বাঙালির কাছে স্বপ্নের সেই জায়গা। জানি ঠিক ধরে ফেলেছেন, ওয়ান অ্যান্ড অনলি manali.
छोटी छोटी राहें मिलके कहीं दूर दूर मंजिल पर जाएगी,
manali মানেই তো রোম্যান্স। হাতে আর মাত্র মাসখানেক সময় আছে, দিন গুনছেন তাই তো? কবে গিয়ে দাঁড়াবেন বিয়াস নদীর তীরে, স্পর্শ করবেন তাকে, তাই তো? ওদিকে আপনার প্ল্যানে তো জল ঢালার চক্রান্ত চলছে, সেটা জানেন কি? খোঁজ করে দেখেছেন কি হিমাচলের কোথায় কি অবস্থা? গোটা রাজ্যটাই তো বিপর্যস্ত, নাজেহাল। আপনার সাধের সিমলা, কুলু, মানালির ভোল পাল্টে গিয়েছে, সে কি জানেন না? বেশ তো, হিমাচলের আপডেট পেতে দেখতে পারেন পুরো ভিডিওটি, লিঙ্ক নিচে দিয়ে রাখলাম, দেখলে আপনারই লাভ।